আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আমার সাথে আছে আমার মিতা নাদিম ভাই। তো কি অবস্থা, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো নাদিম ভাইরে নিয়ে আসলাম একটা সুন্দর একটা ইনফরমেশন ভিডিও। তো অনেক ইনফরমেশন ভিডিও চান, আসলে বানানোর মতন টাইম পাই না, সময় মিলে না কারোর সাথে, সবাই কাজে থাকে, যার কারণে সময় মিলাইয়া ভিডিও বানাইতে পারি না, ভিডিও অনেক লেট করে আসে। তো মূলত আজকে ভিডিওর মূল টপিকটা হলো যে রোমানিয়া হইয়া কীভাবে ইতালি আসতে পারবেন। রোমানিয়া বর্তমানে সেনজন, তো আসতে কেমন টাকা লাগে, কোন কোন পথে আসলে ভালো, আর আসার পরে ডকুমেন্ট কীভাবে করবেন বা কীভাবে কি করলে ভালো হয়, তো এভরিথিং সব আজকে আমাদের সামনে নাদিম ভাই বলবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। তো শরীর স্বাস্থ্য ভালো নাদিম ভাই?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
হ্যাঁ, শরীর দেখলে তো মনে হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ? তো কাজ কাম ভালোই চলতেছে তাহলে। হ্যাঁ ভাই কিন্তু নতুন গ্লোবো অ্যাকাউন্ট খুললা শুরু করে দিছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কেমনে কি গ্লোবো কেমনে কি লোকন দেখি একটু।
গ্লোবো তো তোমার কাছ থেকে শিখছি। গ্লোবো গ্লোবো আইডি খুলে দিছো তুমি।
হ্যাঁ, সব সবই আমার কাছ থেকে। হ্যাঁ, গ্লোবো আইডি সাইকেলও আমি আমার সাথে গিয়ে কিনছে, সব কিছু আমার মাধ্যমেই। তো মূলত আজকে মূল টপিকটা যেটা, যে রোমানিয়ার ব্যাপারে একটু ভাইয়ের কাছ থেকে জানবো আমরা। তো ভাই মোটামুটি এইসব ব্যাপারে একটু জানাশোনা আছে, বা ভাই এগুলো একটু জানে, একটু এগুলো নিয়ে একটু ঘাটাঘাটিও করে। তো আমি সময় পাই না তেমন একটা। তো ভাইয়ের কাছ থেকে জানার প্রথম কথা হলো যে ভাই আস্তে আস্তে জিগাই প্রথম থেকে। তো ভাই বাংলাদেশ থেকে রোমানিয়া প্রথমত কিভাবে আসা যায় এখন বর্তমানে, আর রোমানিয়ার থেকে ইতালির বর্তমানে কিভাবে আসা যায় একটু বলেন।
বাংলাদেশ থেকে রোমানিয়াতে ওয়ার্ক পারমিট বিষয় আসা লাগে, ওয়ার্ক পারমিট বিষয় আসা যায়। এটা বর্তমানে সময় লাগে অনেক বেশি, আগে সময় কম লাগতো। ইন্ডিয়া থেকে ভিসা করতে হয়, ওয়ার্ক পারমিট ভিসাই বর্তমানে আসা যায়। টোটাল সময় লাগে এখন এক বছরের উপরে
এই রোমানিয়ায় আসতে এখন বর্তমানে ওয়ার্ক পারমিট একটাই ভিসা নাকি
বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা। হ্যাঁ, ওয়ার্ক পারমিট ভিসা, ওয়ার্ক ভিসাই আসতে হয়, অন্য কোনো ভিসা না।
এমনি কোনো ভিসা আসার নয় না?
না,
এখন বর্তমানে বর্তমানে দুই হাজার চব্বিশ সালের এই মাঝখান দিয়া কিরকম টাকা লাগে, আর আনুমানিক কেমন টাকা লাগতে পারে রোমানিয়া আসতে বাংলাদেশ থেকে?
এটা বিভিন্ন কোম্পানি ভেদে, মানে দালাল ভেদে তারা টাকা নেয়। বর্তমান রেট একটু বেশি পড়বো, কারণ বর্তমানে রোমানিয়া সেনজেন হয়ে গেছে।
হুম,
সেনজেন হওয়ার আগেই ছিল সাত লাখ আট লাখ এমন যে যার মতো নিচে। বর্তমানে সেনজেন হয়ে যাওয়াতে রেটটা এখন গেছে বাইরে গেছে।
এখন বর্তমানে কেমন?
এখন বর্তমানে নয় লাখ দশ লাখ এমন যে যেমন পারে নিতেছে, বিভিন্ন দালাল ভেদে আর কি।
দুই তিন লাখ বাড়ছে।
সেটি
হুম হুম। তো বর্তমানে আপনার কি মনে হয় বাংলাদেশ থেকে রোমানিয়া, রোমানিয়ার থেকে সেনজনের থেকে ইতালিতে ঢুকলে বর্তমানে কিরকম পরিস্থিতি দেখবো বা আসাটা কি উচিত হবে কিনা?
এই মুহূর্তে রোমানিয়া ঢোকাটাই সবচেয়ে টাফ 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 বিষয়, কারণ রোমানিয়া সেনজেন হয়ে গেছে। তারপর রোমানিয়ার ভিসা করতে এখন ইন্ডিয়া যাওয়া লাগে, ইন্ডিয়ান ভিসা করাটা একটা মুশকিল।
টোটাল প্রসেসটাই এখন এক বছর যায় লাগে। আর রোমানিয়া ঢুকতে পারলে ফিউচার ভালো এই মুহূর্তে, কারণ রোমানিয়াতে রোমানিয়া যেহেতু সেনজেন করছে, রোমানিয়ান বেতন কাঠামো সব কিছু এখন বাইরে গেছে। রোমানিয়া টিআরসি যে কার্ড আছে, এই কার্ড দিয়ে এখন ইউরোপের যে আরও যে সেনজেনভুক্ত দেশগুলি আছে এগুলিও পারবো ঘুরতে। হয়তো কাজ করতে পারবো না যা ইলিগালভাবে, কিন্তু এই মুহূর্তে মানে রোমানিয়া বেটার। রোমানিয়া থেকে ইতালি আসাটাই, মানে ইতালি না আসাটাই বেটার হইব। রোমানিয়া থাকলে কাজ করতে পারবো।
তো আপনি আপনি বর্তমানে কি মনে করেন, রোমানিয়ায় থাকলে ভালো হইব নাকি ইতালি আসলে ভালো হইব?
অবশ্যই রোমানিয়া থাকলে ভালো হবে। যদি রোমানিয়া লিগেল বিষয়, বৈধ বিষয়ে যায় থাকে, রোমানিয়া কাজ করলেই ভালো। রোমানিয়া কাজ করলে সত্তর আশি হাজার টাকা এমনিই পাইব বেতন।
তো আপনার যতটুকু আইডিয়া আছে আপনি একটু তফাৎ বুঝান আমাদের, যে রোমানিয়ায় কোন কোন সুবিধাটা পাওয়া যাবে আর কোন কোন সুবিধাটা ইতালিতে নাই, বা কোন কোন জায়গায় থাকলে ভালো হয়।
রোমানিয়াতে যাইব লিগেল বিষয়, রোমানিয়াতে আসলে লিগেল বিষয় যাইব, কোম্পানি থাকা খাওয়া দিব, থাকা খাওয়া দেওয়ার পরও ষাট সত্তর হাজার টাকা, অনেক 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 কোম্পানি আছে পঞ্চাশ হাজার টাকা বেতন দেয়, ষাট সত্তর হাজার টাকা কিন্তু বর্তমানে কম না। তো লিগেল বিষয় থাকবো, লিগেলভাবে থাকবো এবং কোম্পানি টিআরসিও করে দিব।
হুম হুম
তো এই ক্ষেত্রে রোমানিয়াই বেটার। ইতালিতে আসলে দেখা যায় আবার কাগজ করতে হইব, আজিলে মারতে হইব, কাগজ করতে হইব, নানান প্যারা। আর ইতালিতে আসলে হয় ইনকাম করা যাইব, মাসে দেড় লাখ দুই লাখ ইনকাম করা যাবে, কিন্তু ইনকামের চেয়ে খরচ তো অনেক মোটামুটি আছে, এটা বুঝতে হবে।
বেশি, আবার কাজ না পাইলে শেষ।
কাজ না পাইলে তো আরেক বিপদে পড়ে যেতে হবে।
তো এখন বর্তমানে রোমানিয়া হইয়া ইতালি আসাটা এত একটা সহজ না, না সেনজন হওয়ার কারণে?
আর রোমানিয়া হয়ে ইতালিতে বর্তমানে আসা যাইব, কিন্তু মানে অবৈধ পথে কি বর্তমানে তো আকাশপথ আর নদী পথে খোলা আছে, সেনজেনের ই খুলছে, এরিয়া খুলছে আর কি, এই মানে রোমানিয়া থেকে ইতালি বা অন্য কোনো দেশে যদি যাওয়া যায়, আকাশপথ এবং নদীপথ, স্থলপথ এখনো খুলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে ইতালি, এই রোমানিয়া থেকে ইতালি মানে আসা নাটাই বেটার,
আপনার কাছে এটা মনে হইতেছে যে রোমানিয়ার থেকে এখন বর্তমানে ইতালি আসাটা ভালো হইব না,
ভালো হইব না। আর যদি বৈধ পথে আসতে পারে, বৈধ পথে আসতে গেলেও ওই ওই ধরনের ফ্যাসিলিটি পাইব না।
তাহলে ভালো।
যদি বৈধ পথে আসে ওই ইতালিতে আসার পরে সে অবৈধ হয়ে যাবে, কারণ কাজ কাম করতে পারবো না।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে রোমানিয়া হইয়া ইতালিতে বৈধভাবে কিভাবে আসার প্রসেসিংটা।
বৈধ হওয়ার এই মুহূর্তে কোনো প্রসেস নাই। যদিও ওয়ার্ক পারমিট ভিসা যদি হয়, রোমানিয়া থেকে যদি ইতালি বা পর্তুগাল বা অন্য কোনো দেশে সেনজেন দেশে যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়, যদি আসতে পারে তাহলে বৈধভাবে আসতে পারবে, এছাড়া বৈধভাবে আর কোনো পথ নাই। আর যদি যেহেতু সেনজেনে প্রবেশ করছে, যে কোনো ওয়েতে যদি আসতে পারে সেনজেনে এরিয়ার ভিতরে, কিন্তু কাজ করতে পারবো না বৈধভাবে, অবৈধভাবে কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আহ, তো বর্তমানে ভাই আহ, রোমানিয়ার থেকে ইতালিতে কেমন টাকা লাগতেছে?
রোমানিয়া থেকে ইতালি আসতে এটা তো অবৈধ পথে আসতে হয়, এটা দালালরা যেভাবে নেয় টাকা। বর্তমানে গেম, মানে এটারে বলে গেম, বর্তমানে গেমটা অতটা ই না, মানে পপুলার না, বর্তমানে গেমটা অনেকটাই ডাউন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গেম গেম।
তারপরও বিভিন্ন মানুষ আসতেছে।
না, আগের তুলনায় কি এখন কম টাকা লাগতেছেন? এখন তো রিস্ক কম জানি যতটুকু, যে এখন তো আর নন সেনজন, এখন তো সেনজন হয়েছে, তো এখন রিস্ক কম, কিন্তু এখন তো টাকা কিরকম লাগতেছে
অবৈধ পথে রিস্ক আছে, অবৈধ পথে রিস্ক আছে, কিন্তু রোমানিয়া থেকে ইতালিতে বর্তমানে ঢুকতে ওই আগের মতনই খরচ পড়ে যায়। বিভিন্ন দালালে বিভিন্ন রকম খরচ নেয়, কেউ নেয় আড়াই হাজার ইউরো, কেউ নেয় তিন হাজার ইউরো, এইরকম ভাবে খরচ পড়ে অবৈধভাবে আসলে।
রোমানিয়ার থেকে ইতালিতে?
আর বৈধভাবে যদি কেউ আসতে পারে তো তার তার জন্য ভালো।
তাহলে ভালো। তো এখন বর্তমানে আপনার কি মনে হয় যে রোমানিয়া হয়ে যদি কেউ বাংলাদেশ হয়ে রোমানিয়া হয়ে যদি ইতালিতে ঢুকে, ডকুমেন্ট করতে কাজ পাইতে বা সুযোগ সুবিধা কেমন পাইবো, আপনার কি মনে হয়?
রোমা বাংলাদেশ থেকে রোমানিয়া, রোমানিয়া থেকে ইতালি, এভাবে যদি কেউ আসতে চায় তাহলে তার একটা লং প্রসেস আগাইতে হবে। এক হলো রোমানিয়ার ভিসা পাইতে এক বছর, আর এক হলো ইতালিতে আসার পর সে হয়ে যাবে অবৈধ, কোনো কাজ করতে পারবো না। যদিও লিগেল পথে আসে, মানে বৈধ পথে আসে, কিন্তু কাজ করতে পারবো না, মানে বৈধভাবে কেউ কাজে তারা নিব না। অবৈধভাবে হয়তো চায়না রেস্টুরেন্টে রেস্টুরেন্টে কাজ কাম করতে পারবো, কিন্তু এইভাবে আসে, হ্যাঁ এইভাবে কোনো ইতালিয়ান রেস্টুরেন্টে বা অন্য কোনো রেস্টুরেন্টে সে কাজ পাইব না।
হুম, কেউ কাজে নিব না। তো এই অবস্থা। তা আপনার এখন বর্তমান মনে হইতেছে যে ইতালি না এসে রোমানিয়া যদি কোনো ভালো কাজ পায়, বৈধভাবে আসতে পারে, সেই জায়গায় থাকাটাই ভালো হইব, তাই না?
বেটার। হ্যাঁ, রোমানিয়াতে যদি সে বৈধভাবে আসে এবং কোম্পানি তারা রিসিভ করে, অ্যাকসেপ্ট করে, কোম্পানি তারা থাকা খাওয়া দিব, কোম্পানি তারা বেতন দিব এবং কোম্পানি টিআরসি করে দিব। বর্তমানে রোমানিয়াতে টিআরসি দিতেছে দুই বছরের, আগে সেনজেন হওয়ার আগে এক বছর দিত, সেনজেন হওয়ার পর থেকে অনেকেরই বর্তমানে দুই বছরের টিআরসি দিতেছে।
এই অবস্থা। তা আমি যতটুকু শুনলাম যে এখন সেনজনের থেকে মানে রোমানিয়ার থেকে ইতালিতে আসতে তেমন কোনো টাকা লাগে না, খালি বিমান ভাড়াটাই লাগে, আমি যতটুকু জানলাম। মানে আপনি কতটুকু জানেন এইসব ব্যাপারে?
না, বিমান ভাড়া লাগে ঠিক আছে, কিন্তু বর্তমানে যারা টিআরসি হোল্ডার আছে তারা এখনো আসছে কিনা ইতালিতে এই ধরনের নিউজ আমি এখনো পাই নাই।
হুম হুম।
কারণ যেহেতু তারা ওয়ার্কার, ওয়ার্কাররা আসতে পারে কিনা বিমানে বৈধভাবে আমার এই ধরনের কোনো নলেজ এখনো নাই।
কিন্তু এমনি বর্তমানে যদি আমি বলি যে রোমানিয়ার যে ভিসাটা, তো ওয়ার্ক পারমিটটা বেরোইতে বেরোইতে নিম্নে সময় এক এক বছরের মতো লাগে, তাই তো?
ওয়ার্ক পারমিট বের হয়ে ওয়ার্ক পারমিট বের হয়ে যাবে তিন থেকে চার মাসের মধ্যে, কিন্তু টোটাল ভিসা ভিসা হইতে সময় এম্বাসি ডেট, রোমানিয়ার যে দিল্লি এম্বাসি আছে ওই ডেট টোটাল মিলে আর কি এক বছর লেগে যাবে।
ভিসা হইতে বা সবকিছু হইতে প্রসেসিং সব মিলে সব মিলে এক বছর উপরে, তাহলে মোটামুটি বহুত সময় লেগে যায়। তো রোমানিয়ার ব্যাপারে আর কি জানেন একটু জানান।
হ্যাঁ, এই রোমানিয়ার ব্যাপারে আর কি জানা, বৈধভাবে আসতে পারলে ভালো, কিন্তু অবৈধভাবে কেউ না আসাটাই বেটার।
না, আমার কোশ্চেন আর আইতাছে না। না, এটা তো আপনি মনে করেন যে আপনার মতে যে স্পন্সরে আসাটাই বেটার হইব নাকি? স্পন্সর ডাইরেক্ট কেউ আসতে পারে,
ইতালিতে হ্যাঁ ইতালিতে স্পন্সর আসতে পারলে ভালো, কিন্তু বর্তমানে অনেক লোক আছে ইতালিতে স্পন্সর আসার পরও মালিক পায় না, অবৈধ হয়ে জায়গা।
অবৈধ হয়ে যায়, মালিক পায় না, বা দালাল বলে যে কাজ দিব, আসে টাকা বেশি করে নিয়ে আহে, তারপর আবার পরে কাজ দেয় না, অনেক ঝামেলার মধ্যে পড়ে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আছে যারা মালিক খুঁজে পেতেছে না, কাগজ করতে পারতেছে না, এক বছর হয়ে গেছে।
তো রোমানিয়ার ব্যাপারে অনেক কিছু বললো আমাদের মাঝে নাদিম ভাই। তো নাদিম ভাই কেমন দিতে পারলেন, কি মনে হয় কেমন দিতে পারলেন দর্শকদের আমাদের ইনফরমেশন ভিডিওটা?
এটা দর্শক ভিডিও দেখেই বলতে পারবো।
ভিডিও দেখে বলতে পারো। তো আমি যতটুকু আমার মন থেকে মনে হয়েছে সেগুলো জিজ্ঞাসা করছি, ওগুলারই অ্যান্সার দিছে। তো আপনাদের যদি আরও নতুন কিছু জানার থাকে, আরও অনেক কিছু, তো ওগুলা কমেন্ট করে জানায়েন, ইনশাআল্লাহ এগুলা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যে কোনোভাবে হোক। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দেন। তো আজকের মতন এ পর্যন্তই, বাই বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.